বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত থেকে শুরু করে সাজেকের মেঘের রাজ্যে, সুন্দরবনের বন্য প্রকৃতি থেকে হাওরের শান্ত সমুদ্র, দেশের সৌন্দর্য দেখার অপেক্ষা আর কত? ইউনিক ট্রাভেল বিডির সাথে এখনই শুরু করুন আপনার অ্যাডভেঞ্চার ট্যুর। আমাদের ইভেন্টসমূহ কক্সবাজার, রাঙামাটি, সাজেক, সীতাকুণ্ড, সিলেট, সাজেক, বান্দরবান, সুন্দরবন এবং টাঙ্গুয়ার হাওর সহ বিভিন্ন হাওর। সবচেয়ে কম খরচে আমরা ইভেন্ট করে থাকি। এর মধ্যে কক্সবাজারে দুই ধরনের ট্যুর হয়, ডে ট্যুর দুই রাত একদিন আর রিল্যাক্সে তিন রাত দুই দিন। আমাদের ইভেন্টের অফার প্রাইসগুলো হচ্ছে কক্সবাজার ডে ট্যুর নয়শো নিরানব্বই টাকা আর রিল্যাক্সে দু হাজার দুশো নিরানব্বই টাকা, রাঙামাটি নশো নিরানব্বই টাকা, সাজেক দু হাজার নশো নিরানব্বই টাকা, সীতাকুণ্ডে আটশো নিরানব্বই টাকা, সিলেট নশো নিরানব্বই টাকা, বান্দরবান পনেরোশো টাকা, সুন্দরবন সাতশো নিরানব্বই টাকা, সেন্ট মার্টিন চার হাজার দুশো নিরানব্বই টাকা, সাথে হিডেন চার্জ যুক্ত হবে। আপনার ইচ্ছের গন্তব্যকে আমাদের দায়িত্বে দিতে এখনই কল করুন zero one nine six one six zero seven zero double nine এই নাম্বারে। বুকিং করুন আজই আর অনুভব করুন প্রকৃতির সেরা মুহূর্তগুলো।